এ কোন দিক যাচ্ছে?
সখীপুরের দিক।
দিকে। বাহ, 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 বাহ। আরে কল্লা দিলে আমি উঠবো কি করে স্টেজে?
কল দিচ্ছে না কেন?
দিচ্ছে দিচ্ছে না।
পাগলা কোথায় বলো কল কল
ও টাকা নেই, টাকা নেই।
আরে ও কল্লা।
তুমি তো ঘুম পাগল আর ও তো হাঁটছি পাগল।
জায়গায় গেছে।
খেলা হবে।
এটা আমি আবার ইউটিউবে দেবো। এই আপনার দিলা হলো নাকি সে আলোচনায় মনে হয় রাত্রি অন্ধকারে ফেললে মনে হয় শুধু ঘুরে আসতে পারে।
ডাইনামা দেয়নি এখনো, ডাইনামা দেয়নি।
অনেক এরকম না বলো।
আমি কি বলছিলাম? আমি
আমাদের দাদা এখন রাগ করে উঠে চলে যাচ্ছে।
কল দিয়েছে, দে কলটা দে।
যাই করো না কেন ঠিক জায়গায় আসতে হবে, গাড়িটা আসা লাগবে।
সবাই ডাক্তার সাহেবকে একটু লাইভ করার সুযোগ করে দেন। এই চুপ কর। আমাদের এই সাউন্ড পায় না, আমি লাইভেতে গানও করতে পারবো না, দেরি হবে।
ওই লাইভ করতে করতে যাবে, তার মধ্যে ভাই ভাইরাল হয়ে যাবে, তোর ওই পাগলামি এই ভাইরাল হয়ে যাবে ভাই।
লাইভ মারে এখন
ভাই আমার ইউটিউবের চ্যানেল আছে কিন্তু ভাই 3000 সাবস্ক্রাইব।
আমি ও বন্ধু, আমি 28টা বছর ঘেরে কাটাচ্ছি, ঘেরে 28 বছর। এখন জুয়ারি যে গাঙে আমাদের কলের গোড়াতে একটা ঘোগাই, সে ঘোগা মারতে মারতে বড় হয়ে যাবে, লাস্টে ঘাটের বোঝা দিচ্ছে তা হচ্ছে না। আমাদের ঘেরের মালিকও আসবো সাথে, লাস্টে ভাড়া নিয়ে গিয়ে জুয়ারের মধ্যে তো মারতে পারলো না, তাই বলছে এইবার হবে না, এইবার মারা যাবেন। তো এর অবস্থা জায়গাকে পৌঁছবো না, তাই বলো না এবার হবে না। গাড়ি মারামারি যা হচ্ছে এর মধ্যে।
এই ধরনের বল।
আমি ধরে নিয়ে বসে আছি তো দাদা গান শোনানোর জন্য।
আমার ওই প্রশান্ত হয় না, আমার বোনে কুটুম প্রশান্ত তোমার দোকানের পাশে থাকে,
আমিও
এখনো ওই কমেন্ট পড়ছে।
ওর বাবা একটু গল্প দেয়।
এখন বক বক করতেছে।
তাহলে আপনি ইয়ে করে রাখেন।
গল্প মানে কি গল্প, এই যে ছেলেপিলি গল্প করতে করতে ওরা বলছি যে আমরা বলতেছি যে যা ঝড় হয়েছে সামনে, তুই তো বাবু ঝড়ের কথা বলছি না, ঝড় হচ্ছে তার তিন বেড়ে লাইন মারি তো ফোকাস বিক্রি কে।
আমি আছি কিন্তু বলতে পারছি না কি হবে।
হ্যাঁ, আর তোমরা এখন সেই ঝড়ের কথা বলতে, ওরম ঝড় আমরা কত দেখেছি।
প্রশান্তর বাপ।
এখন লাস্টে ওরা একটা গল্প করেছে কি যে জঙ্গলে গেল নাই, তাই এক ওল গাছে 7 জন উঠি, ওল গাছে 12 জন উঠি, তাই বলছে এই ওল না খেয়ে তো বাড়ি যাওয়া যাবে না।
বলছে
তা ওল খুঁজতে শুরু করি, তা ও যে পুকুর পাড়া পড়ি ফেললাম, তো ওল তুলতে পারলাম না। তা একটা পাট মুখি বেরিয়ে 9 কেজি গিয়ে মুখি নেই, পাট মুখি তো ওল কোন মাথা ঠিক নেই।
আরে হ্যাঁ, আর ওই আশা করিতে কতটা বেঁধেছে গরু? ঘাসের দড়ি, ঘাসের দড়ি।
তা আমরা সেই জঙ্গলে যাচ্ছি।
ওরে আমার নশার গল্প তখন শুনিনি, আমার নশা কেটে যা গল্প করতে জঙ্গলে গেছি গোল কাটতে, আমরা তিন লোক পেয়ে গেছি গোল কাটি।
ঘাসের দড়ি বেঁধে না।
এখন গোল কাটার তো হলো তিনজন গেছি গোল কাটি, গোল কাটি গেছি, এর মধ্যে দেখি তোমার হলো বাঘ শিকারি করছে আমাদের। এই বাঘ শিকারি গিয়ে দেখি হেসু চলে, হেসু হেসু চলি মারিছি বাঘের গায়ে, বাঘের হেসুর আষাঢ় বাঘের পোয়ার মধ্যে ঢুকে গেছে।
এসব আচার খেতে বাঘের
হেসুর আষাঢ় বাঘের পোয়ার মধ্যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে গোল গুন কেটে গেল, বাঘ চলে গেল, আমরা গোলে বাড়ি এলাম।
এই আলামিন, আলামিন তোমাকে চাবি
আমার জীবনে তো আমি আসিনি, তো এই প্রথম আসলাম।
দাদা কল কি এসেছে?
আমি একবার গেলাম, দেখলাম।
কল এখন আসেনি।
বলে তুলতে পারছে না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে ওখানে।
তা ওই তলা ওই সব বাড়ি আর টাকা নেই ওখানে। তো চারটে এমবি নেই। তারা কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো অনেক বছর আগে, 40 বছর আগে।